দুই নয়নে তোমায় দেখে নেশা কাটেনা। হ্যাঁ সম্মানিত দর্শক, এই প্রিয় মানুষের এই গানটি প্রিয় কিছু কথা দিয়ে সাজানো জনপ্রিয় একটা সিনেমার গান। একটা সময় টিভি সেটের সামনে বসে দেখেনি এই সিনেমা, এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। নাইনটিজের একটা মানে অনেক জনপ্রিয় একটি গান বলা যায় এটাকে। আজ এই গানটি আপনাদের মাঝে গাইবো, অবশ্যই ভালো লাগবে। বেশি করে শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, আপনার পছন্দের গান কমেন্ট করে জানাবেন। শুনতেই থাকুন। দুই নয়নে তোমায় দেখে নেশা কাটেনা, দেখা নেশা কাটেনা। দুই নয়নে তোমায় দেখে নেশা কাটেনা, দেখা নেশা কাটেনা। হাজার নয়ন দাও না আমায়, লক্ষ নয়ন দাও না, এক হৃদয়ে ভালোবেসে আশা মিটে না মনে, আশা মিটে না। এক হৃদয়ে ভালোবেসে আশা মেটে না মনে, আশা মেটে না। হাজার হৃদয় দাও না আমায়, লক্ষ হৃদয় দাও না, দুই নয়নে তোমায় দেখে নেশা কাটেনা, দেখা নেশা কাটেনা। গড়িল তোমায় যে জন, না জানি সে কেমন, গড়িল তোমায় যে জন, না জানি সে কেমন, দিল এক অঙ্গ জুড়ে চন্দ্র তারার কিরণ, সেই কিরণে লাগে গ্রহণ দেখা যখন পায় না। দুই নয়নে তোমায় দেখে নেশা কাটেনা, দেখা নেশা কাটেনা। এক হৃদয়ে ভালোবেসে আশা মিটে না মনে, আশা মিটে না। কেন যে হলো এমন অল্প দিনের জীবন, কেন যে হলো এমন অল্প দিনের জীবন, ফুলের মতো যাই গো ঝরে না পুরীতে স্বপন। এই জন্মে আর জন্মে একা হতে চাই না। দুই নয়নে তোমায় দেখে নেশা কাটেনা, দেখা নেশা কাটেনা।
হাজার নয়ন দাও না আমায়, লক্ষ নয়ন দাও না, এক হৃদয়ে ভালোবেসে আশা মিটে না, মনে আশা মিটে না। হাজার হৃদয় দাও না আমায়, লক্ষ হৃদয় দাও না। লা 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 লা। কেমন হলো প্রেমের এই গানটি? আসলে প্রিয় মানুষটাকে বুকের মাঝে রেখে তাকে সামনে নিয়ে বসে থাকার আনন্দ, মজাটাই যেন কখনো হারিয়ে না যায় এমন মনে হয়, তাই না সম্মানিত দর্শক? কেমন লাগলো আজকের পরিবেশন? অবশ্যই ভালো লেগেছে, বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে, কথা হবে নেক্সট ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।